সামনে জগন্নাথ দেবের রথযাত্রা, মহিষাদল কিংবা দীঘার জগন্নাথ দেবের রথযাত্রার মতো এবার নবম শ্রেণির ছোট্ট প্রীতি নিজের হাতে তৈরি জগন্নাথ রথে চড়বে। প্রতিটি মানুষের একটা না একটা স্বপ্ন থাকে। কেউ হতে চায় পাইলট, আবার কেউ ডাক্তার, কিংবা কেউ শিক্ষক হবে বড় হয়ে। কিন্তু পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার রাজশহর গ্রামের নবম শ্রেণির ছোট্ট প্রীতি সাহের স্বপ্ন বা চিন্তাভাবনা একটু আলাদা। আমরা যারা আছি, বাড়িতে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, আসবাবপত্র নষ্ট হলে ফেলে দিই কিংবা ফেরিওয়ালার কাছে বিক্রি করে দিই। কিন্তু এই প্রীতির বাড়ির কোনো অব্যবহৃত জিনিসপত্র ফেলে না দিয়ে বরং সেগুলো নিয়ে নিজের হাতের কাজে লাগায়। আমরা যেমন ওষুধ খাওয়ার পর ওষুধের খোলা ফেলে দিই, কিংবা খারাপ হওয়া কোনো ল্যাম্প কিংবা বিভিন্ন ধরনের ক্রিম যেমন ভ্যাসলিন বা বোরোলিনের কৌটো আমরা ফেলে দিই, কিন্তু এই ছোট্ট প্রীতির উপস্থিত বুদ্ধি সেগুলোকে কাজে লাগায়। সেগুলো দিয়ে কাঁচি দিয়ে কাটিকুটি করে কিংবা রং তুলি দিয়ে পড়াশুনোর অবসর সময় বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে সে। কোথাও কাগজের তৈরি তলোয়ার তৈরি করছে কিংবা কাগজ দিয়ে ছোট্ট হারমোনিয়াম তৈরি করছে, আবার ফেলে দেওয়া ল্যাম্প দিয়ে তৈরি করছে ব্যাঙের ছাতা, ফেলে দেওয়া কাঁচের বোতলে রং তুলি দিয়ে ডিজাইন করে ছোট্ট ফুলদানি তৈরি করেছে সে। আর তাতেই যেন সে পারদর্শী হয়ে উঠেছে। কিন্তু সবথেকে অবাক করা বিষয়, তার বাড়িতে সমস্ত দেবদেবীর ছবি থাকলেও নেই জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর মূর্তি। সামনেই যে জগন্নাথ দেবের রথযাত্রা, মহিষাদলের রথ কিংবা তার সাথে নতুন সংযোজন দীঘার জগন্নাথ দেবের রথযাত্রা পর্যটক সহ সাধারণ মানুষের মন কাড়বে হয়তো, কিন্তু দীঘায় জগন্নাথ দেবের রথের রশি টানার সৌভাগ্য হয়তো হয়ে উঠবে না প্রীতির। তাই নিজের বোন কিংবা প্রতিবেশী ছোট্ট ছোট ভাই বোনদের নিয়ে নিজের গ্রামের সরল রাস্তায় রথ টানবে সে। কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা কোথায়? অকারণে পয়সা খরচ করে মূর্তি কিনতে যাবেই বা কেন, যখন সে নিজেই হাতের কারসাজির কারিগর। তাই প্রীতি নিজে ফেলে দেওয়া ভ্যাসলিনের কৌটো দিয়ে তুলির টানে ফুটিয়ে তুলেছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। আর সেই মূর্তি রথে চড়ে যাবে মাসির বাড়ি। তার এই হাতের কারুকাজ দেখে প্রতিবেশী ছোট্ট ছোট ছেলেমেয়েরাও আবদার ধরেছে তাদেরও বানিয়ে দিতে হবে এই মূর্তি। তারাও তার হাতের তৈরি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি নিয়ে রথ টানবে।
তো ভ্যাসলিনের ডিব্বা দিয়ে, কাগজ দিয়ে আর আঠা দিয়ে ওগুলোই।
কি মানে কীভাবে এঁকেছো, কী কী ব্যবহার করেছো?
রঙ, তারপরে আমি বিভিন্ন আরও জিনিস বানাই কাচের, সেগুলো কাচের বোতল বা ফেলে দেওয়া খারাপ ল্যাম্প ওগুলো আর মাটি।
ওষুধের খাপ টাপ দিয়ে কি বানাও?
হ্যাঁ, ওষুধের খাপ দিয়েও বানাই।
সামনে তো জগন্নাথ দেবের রথযাত্রা, হঠাৎ এই ধরনের ভাবনাটা কেন এলো?
আমাদের ঘরে দেখলাম সব ঠাকুরগুলোই আছে, কিন্তু জগন্নাথ সুভদ্রা বলরামের তো কোনো ছিল না ছবি। তাই মনে হলো কেন দোকান দিয়ে কিনতে যাব, আমার তো হাত দিয়েই তো করতে পারি। দিয়ে মন হলো যে করলাম, এইটুকু।
এটাই পুজো করবে বাড়িতে নাকি?
হ্যাঁ, সামনে রথ এসছে, ওটাতেই রথে বসে রথ জগন্নাথ ঘুরবে।
কি কি ব্যবহার করেছো এই এই জগন্নাথ দেবের মূর্তিতে?
আঠা, কাগজ আর ভ্যাসলিনের ডিব্বা আর রং, তুলি রং।
তার উপরেই এঁকেছো।
হ্যাঁ।
আর কি কি তৈরি করো?
আমাদের এখন স্কুল বন্ধ ছিল, ওই জন্য করতে পারিনি কিছু। বাচ্চারা এসেছিলো আমাদের হাতের কাজেতে, সে বলেছিল দিদি এগুলো করে দাও না, আমাদের হাতের কাজ আছে। ওই তো ওগুলোই করতে টাইম কেটে গেছে, আমার আর নিজের জন্য কিছু বানানো হয়নি।
এমনি কি কি বানাও? এমনি অবসর সময় কি কি বানাও?
ছবি আঁকি, তারপরে হাতের কাজে কিছু ফুলদানি বা দেওয়াল দেওয়ালে হচ্ছে যে পেন্টিং এরকম।
আরেকটা জিনিস নিজেই করো,
হ্যাঁ।
পড়াশোনা বজায় রেখে
হ্যাঁ, পড়াশোনার ফাঁকেতে যখন স্যার পড়াতে এসে তারপরে স্যার পালিয়ে যায়, স্যারের পড়াটা করে দিয়ে ব্যাস ছবিটা।
স্কুল ছুটি থাকলে করে করো, কেমন লাগে করতে?
হ্যাঁ, ভালো লাগে,
এই সময় তো বেশিরভাগ ছেলে মেয়ে দেখি মোবাইলে ব্যস্ত, সেই জায়গায় তুমি নিজের হাতে বিভিন্ন জিনিস তৈরি করছো, কতটা খুশি?
খুব ভালো।
আগামী ভবিষ্যতে কি এইভাবেই এই নিজের হাতের তুলির টানে বা নিজের ছবি দিয়েই ইয়ে করবে?
হ্যাঁ,
কি স্বপ্ন কি আছে?
কিছু আছে যে ঘরের লোক মানে বাইরে থেকে কেন লোক লোককে নিয়ে এসে কিছু করবে, আমি নিজেই যেতে করি দেওয়ালে কিছু।
মানে চিত্রশিল্পী হওয়ার একটা আশা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ড্রয়িং শিখিনি, আমি নিজে থেকেই করছি।
এখানে মা বাবা কতটা তোমাকে সহযোগিতা করে, কতটা
ফার্স্টে বলতো পড়তে বস, এরকম কেন করছিস, এখন আস্তে আস্তে যখন করি তখন ভালো লাগছে, তখন তারাই বলছে আরও এটা দিয়ে কেন ফেলাবো, এটা দিয়েও কিছু বানা না, এরকম বলছে ঘরের লোক।
সমস্ত ফেলে দেওয়া জিনিস দিয়েই করো?
হ্যাঁ।
শুধু কি তাই, অনেকেই ঘরের দেওয়ালে ডিজাইন করতে ভালোবাসেন বড় বড় শিল্পীদের দ্বারা, কিন্তু এই ছোট্ট প্রীতি নিজের হাতে তুলির টানে বাড়ির দেওয়ালে ফুটিয়ে তুলেছে বিভিন্ন ধরনের ডিজাইন। আর এইভাবেই নিজের স্বপ্নকে আগামী দিনে বাস্তবায়িত করার লক্ষ্যে পাঁশকুড়ার প্রীতি। ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
আমার ছাত্রীরা তারা তো ডায়েটে আছে।